আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দিনাজপুর বড় মাঠ ঈদগাহ ময়দান বা গোরে শহীদ ঈদগাহ মাঠ, যেটা বাংলাদেশের শুধু নয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। শোলাকিয়ার কথা আমরা জানি অনেকেই, কিন্তু শোলাকিয়াকে পিছনে ফেলে এটা হচ্ছে এখন বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, যেটার এরিয়াটা আপনি দেখতে পাচ্ছেন যত দূরে চোখ যায়, খেয়াল করে দেখেন। এখানেই হয় বাংলাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত। এই যে মিনারটা দেখতে পাচ্ছেন এটা। তো এই বিষয়ে, এই মাঠ সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আমার ইউটিউব চ্যানেল Hamid with24 এ বিস্তারিত তথ্য নিয়ে একটি ভিডিও থাকবে। আপনারা ইউটিউবে গিয়ে Hamid with24 লিখে সার্চ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে আসবেন আশা করি। শুধু তাই নয়, আমার চ্যানেলটিতে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলোর ভিডিওই আমি দেওয়ার চেষ্টা করেছি সাধ্যমতো, দু চারটা হয়তো বাদ পড়ে থাকতে পারে। সবাই আমার Hamid with24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার এই পেজটিতেও সবাই অ্যাক্টিভ থাকবেন। কিপ ফলোয়িং। আল্লাহ হাফেজ। See you soon in the next video. আল্লাহ হাফেজ।